হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে। তো মা আর আমি আজ ফার্স্ট শপিংয়ে বেরোচ্ছি, পুজোর শপিং। তো এখন আমি আর মা যাচ্ছি স্টার মলের দিকে। তো স্টার মলে আমরা ঢুকেও পড়েছি, ঢুকে একটু স্পেন্সারে যাব ফার্স্ট, দেন আমরা এই উপরে যাচ্ছি এখন। উপরে গিয়ে এখন বাজার কলকাতায় ঢুকলাম। তো মোটামুটি ওকে ওকে কালেকশান ছিল, খুব যে ভালো বলবো, বাট প্রচুর ভিড় ছিল, লাইন ছিল প্রচুর। ফাইনালি একটা ট্রায়াল দিলাম, বাট গাইস আমার ভালো লাগলো না সেটা। দেন ওখান থেকে আমরা বেরিয়ে যাই, একটি জুতির দোকানে যাই, তারপরে ওখানে একটা ব্যাগের দোকান থেকে একটা ব্যাগ কিনলাম। তারপরে আমরা একটা টুকটাক শপিং করলাম, করে নিয়ে স্টার মল থেকে বেরিয়ে যাচ্ছিলাম। দেন দেখলাম কি বিশাল মেলা বসেছে। মেলায় কি নেই, কি লাগবে তোমাদের, সব পাওয়া যাচ্ছে মেলায়। ফার্স্টে ঢুকেই দেখলাম একটা শাড়ির দোকান, শাড়ির 5-6টা দোকান ছিল, চুড়িদারের ছিল, কুর্তির ছিল, হ্যান্ডক্রাফটের প্রচুর ভালো ভালো জিনিস ছিল, চায়ের দোকান ছিল, তারপরে তোমার হচ্ছে এই ফার্নিচারের দোকান ছিল, চিকেন তান্দুরি, চিকেন কাবাব, কী লাগবে গাইস, কী লাগবে, মানে কি চাও তাই পেয়ে যাবে। একটুখানি ছোট্ট মেলার মধ্যে কত দোকান বসেছে। যাই হোক, সেখানে ঘুরলাম আমরা, একটু চিকেন তান্দুরি কাবাব দুজনে মাতে আর মেয়েতে খেলাম, খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। দেন টাটা।